মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
ফারাক্কায় তৈরি হচ্ছে 30 বেডের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সোমবার নির্মীয়মান হাসপাতাল ভবন ঘুরে দেখেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল।
ফারাক্কার বল্লালপুরে তৈরি হচ্ছে farakka ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। সোমবার বিএমওএইচ ডক্টর মসিউর রহমানকে নিয়ে সেই হাসপাতালের কাজ ঘুরে দেখলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল। বল্লালপুরে কৃষক বাজারের পাশেই গড়ে উঠছে ৩০ বেডের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। খুব শীঘ্রই ভবন তৈরির কাজ শেষ হবে বলে আশাবাদী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এতদিন ফারাক্কার মানুষকে নির্ভর করতে হতো বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ওপর। ব্লক হাসপাতাল চালু হলে আরও ভালো চিকিৎসা পরিষেবা মিলবে ফারাক্কার বাসিন্দাদের। এদিন হাসপাতাল পরিদর্শনের পর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, কয়েক মাসের মধ্যেই চালু হবে হাসপাতাল।
আমরা একটা আউটডোর ব্লক এখানে বানাবো ভাবছি। এই আউটডোর ব্লকটা আমরা টাকা পয়সার জোগাড়ের জন্য কথাবার্তা বলছি। আশা করা যায় একটা নতুন করে একটা আউটডোর ব্লক এবং ভবিষ্যতে আমাদের যারা স্টাফ আসবেন তাদের থাকার জন্য একটা ব্যবস্থা।